নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা যারা চাকরি প্রত্যাশী, যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন বা বিভিন্ন সার্কুলারের অপেক্ষায় আছেন, সময়টা তাদের জন্য অনেক খারাপ যাচ্ছে। বড় বড় তেমন খুব বেশি সার্কুলার আসতেছে না। তার অন্যতম প্রধান কারণ সরকারের সংকোচনমূলক অর্থনীতি। সামনে ছোট ছোট যেসব সার্কুলার চলমান কিংবা সামনে যেসব সার্কুলার আসবে, আপনারা সর্বোচ্চ অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। কারণ চাকরির বাজার সামনের দিকে কিন্তু আরও কঠিন হয়ে যাবে। 2 বছর বাড়ানো হয়েছে চাকরির বয়স, পাশাপাশি পদ অনেক খালি। সরকারি চাকরি বিভিন্ন দপ্তর অধিদপ্তরে ভালো রকম পদ খালি আছে, কিন্তু সেটা কি পর্যাপ্ত পরিমাণ সার্কুলার আপনারা পাচ্ছেন? কেন পাচ্ছেন না? কারণ অর্থনৈতিক অবস্থা, দেশের সার্বিক অর্থনৈতিক অবস্থা। এই অবস্থা থাকবে না, এই অবস্থা কেটে যাবে। সে পর্যন্ত আপনাদের ধৈর্য ধরে পড়াশোনা ক্যারি করতে হবে। যেটুকু সুযোগ পাচ্ছেন, হাতের কাছে যেই সব সার্কুলার পাচ্ছেন, যতটুকু বেশি পারা যায় অ্যাপ্লাই করার চেষ্টা করা লাগবে। পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে হবে। বিভিন্ন বড় বড় পরীক্ষা হচ্ছে না, বড় বড় বেশ কয়েকটা সার্কুলার আসন্ন, একটু ধীরগতিতে আসছে। সব একই কারণ, সংকোচনমূলক অর্থনীতি, দেশের সার্বিক অর্থনৈতিক অবস্থা। সো আপনারা যারা চাকরি প্রত্যাশী, চাকরি প্রার্থী, আপনারা সামনের দিকে এই অবস্থা থাকবে না, একটা স্টেবল অবস্থা আসবে, কিন্তু আপনারা হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনাদের সর্বোচ্চ প্রিপারেশন এর মাঝে নিতে হবে। যেহেতু আপনারা একটু সময় পেয়েছেন, সুযোগ পেয়েছেন, পরীক্ষা হচ্ছে ধীরগতিতে, সার্কুলার ধীরগতিতে, আপনারা সুযোগ পেয়েছেন প্রিপারেশন নেওয়ার জন্য, সেটা সদ্ব্যবহার করেন। যদি সেটা সদ্ব্যবহার করতে পারেন তাইলেই হবে, আর তা নাইলে পরে সময় কিন্তু কোনো দিনই সহজ হবে না, দিনকে দিন কঠিন হবে, চাকরির বাজার দিনকে দিন কঠিন হবে।